গর্ভাবস্থায় মা কি খাবে কি খাবে না এ নিয়ে অনেকেই কিছু না কিছু বলে, কিন্তু জানেন কি, ভুল খাবার শুধু আপনার নয়, আপনার গর্ভের শিশুর জন্য মারাত্মক হতে পারে। কিছু খাবার আছে যেগুলো অজান্তেই আপনি খাচ্ছেন, আর এগুলোই হতে পারে গর্ভপাত, শিশুর জন্মগত ত্রুটি, এমনকি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার কারণ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বলবো এমন কিছু খাবারের কথা যেগুলো এড়িয়ে চলা উচিত এবং কেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ কয়েকটা পয়েন্ট আপনাকে অবাক করবেই। প্রথমেই বলবো অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি, এনার্জি ড্রিঙ্ক এগুলো বেশি খেলে গর্ভপাতের ঝুঁকি বাড়ে। শিশুর জন্মের সময় ওজন কম হতে পারে আর হৃদযন্ত্রের বিকাশে সমস্যা হতে পারে। দিনে দুইশো মিলিগ্রামের বেশি ক্যাফেইন গর্ভবতীদের জন্য ঝুঁকিপূর্ণ। অ্যালকোহল, গর্ভাবস্থায় যে কোনো পরিমাণ অ্যালকোহলই ক্ষতিকর। এতে ফেটাল অ্যালকোহল সিনড্রোম হতে পারে, যা শিশুর মস্তিষ্ক ও শারীরিক বিকাশে স্থায়ী ক্ষতি করে। আনারস ও কাঁচা পেঁপে, এগুলোতে থাকা এনজাইম জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যা অপরিণত প্রসব বা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। কাঁচা বা আধা সেদ্ধ খাবার, কাঁচা ডিম, কাঁচা মাংস, কাঁচা মাছ, দুধ এসব সালমোনেলা, লিস্টেরিয়া, ই কোলাইয়ের মতো ব্যাকটেরিয়ায় ভরা থাকতে পারে, যা সংক্রমণ ঘটিয়ে মা ও শিশুর জীবন হুমকির মুখে ফেলতে পারে। তাই এই ধরনের খাবার ভালো করে রান্না করে সিদ্ধ করে খেতে হবে। প্রক্রিয়াজাত ও রাস্তার খাবার, সসেজ, বার্গার, রাস্তার ফাস্টফুডে প্রিজারভেটিভ, নাইট্রেট ও জীবাণু থাকতে পারে। এগুলো শিশুর মস্তিষ্কের বিকাশে বাধা দেয় এবং হজমের সমস্যার কারণ হয়। বাসি ও উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, বাসি খাবার ব্যাকটেরিয়ায় আক্রান্ত হতে পারে। আর অতিরিক্ত মিষ্টি বা ভাজা খাবার শুধু ওজনই বাড়ায় না, ডায়াবেটিস ও অ্যাসিডিটির ঝুঁকিও বাড়ায়। অতিরিক্ত ভিটামিন এ, আপনারা অনেকেই কলিজা খেতে খুব পছন্দ করেন। কলিজা বা কিছু সাপ্লিমেন্টে ভিটামিন এ বেশি থাকে, যা শিশুর জন্মগত ত্রুটি ঘটাতে পারে। এজন্য সব কিছু খাবারের আগে সবসময় আমি বলি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। কিছু বড় মাছ, শার্ক, সোর্ডফিশ, কিং ম্যাকেরেল, এগুলোতে উচ্চ মাত্রায় পারদ থাকে, যা শিশুর স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের ক্ষতি করতে পারে। অপরিষ্কার সালাদ ও কাঁচা সবজি, মাটি বা পানিতে থাকা টক্সোপ্লাজমা প্যারাসাইট থেকে সংক্রমণ হতে পারে, যা গর্ভের শিশুর বিকাশে বাধা দেয়। কাঁচা সবজি খুব ভালো করে ধুয়ে তারপরে রান্না করে খেতে হবে। সালাদ করার সময়ও ভালো করে ধুয়ে নিতে হবে। যদি আপনি গর্ভাবস্থার প্রথম তিন মাসে কিভাবে যত্ন নেবেন সেই গাইড জানতে চান, আমি একটি ভিডিও করেছি, ওটা দেখে আসতে পারেন। আর গর্ভাবস্থায় যেসব খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই নিয়ে আমি সাতটি খাবারের একটি ভিডিও করেছি, সেটাও দেখে নেবেন। এমন সব গুরুত্বপূর্ণ প্রেগনেন্সি ও বেবি স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।